হবে রে বা তো যদি যাবি ও পায়া ও পারো শ্রী গুরু কান্ধারি হরি নামের তরি হরি বলে হরিবল হরিবল, জয় জয় শান্তি হরি প্রীতি আনন্দে হরি হরি বল। আমা মায়েরা আপনারা যার যার জায়গায় বসে পড়ুন।
মুসলমান আমাদের আমাদের পরে খুব অত্যাচার করেছে ঠাকুর।
ঠাকুর বলো ঠাকুর।
এই সে আমার ফলটা আমাকে দেবে তো?
যে ভগবান প্রকাশ পায়।
মা,
ভক্তকে ধরলেই ভগবানকে মতো ভক্ত পেয়ে তিনি নারায়ণ রূপে কেমন করে ধরা দিয়েছিলেন।
তুমি ঠিক বলেছ সত্যভামা,
প্রভু।
ভক্তের সেবা না করলে ভগবান মঙ্গল হবে। ওকে দেখেই ধর্মান্ধরা জ্ঞান ফিরে পাবে। ধর্ম যে চাঁদের ইচ্ছা, আমি তার প্রতিনিধি মাত্র। তার বিশাল কর্মময় মহাযজ্ঞের আমি একজন পুরোহিত মাত্র। আয়োজন। নকুল,
বলো বাবা।
তোকে আমি একটা কাজে পাঠাবো। শোন, সামনে ছ মাসের মধ্যে তোর ঘরে ফেরা হবে না। এই ছ মাস তোকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে হরিনাম অমন করে চমকে উঠলি কেন?
যাদবদা, তুমি বুঝতে পারছো না, আমার বিশেষ একটা কাজ আছে।
শালা কামুক হরিবল। নকুল, তুই যদি বাঁচতে চাস কমপক্ষে ছ মাস তুই স্ত্রীর কাছে যাবি না। আর ভয় নেই তোর।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
বলো হরি
থেকে আমার আমার সমস্ত মরা ফসল নতুন করে জীবিত হতে লাগলো।
তাই
শুধু কি তাই, ঠাকুরের নামে আমি যে ফলটি মানত করেছিলাম, সমস্ত ফলের থেকে সেই ফলটি এত বড় হয়েছে, সেই ফলটি দেখতে এত সুন্দর হয়েছে মালঞ্চ, আমি আমি এত সুন্দর ফল, এত বড় ফল আর কোনোদিন দেখিনি।
হিন্দুর ভগবানকে তুমি তো বিশ্বাস করতে না, এবার তোমার বিশ্বাস হয়েছে তো?
বিশ্বাস, বিশ্বাস তুমি কি বলছো মালঞ্চ? আমার আমার তো মনে হচ্ছে এ কোনো সাধারণ দেবতা নয়, এ কোনো সাধারণ দেবতা নয়, এ হচ্ছে এ হচ্ছে সেই স্বয়ং পয়গম্বর খোদা তাআলা।